তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনকার মতো আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে হচ্ছে চালের রুটি বানাবো। তো এখন হচ্ছে রাতের বেলা, দুপুরে খাওয়া দাওয়া শেষ করছি, আবার মেহমান আসছিল, তাদের সাথে কথা বলছি।
বডি কন্ডিশন ভালো আছে, কোনো জায়গায় ই নেই, মাইটে খাওয়া নাই।
তো এখন হচ্ছে রাতের বেলা রাতের বেলা হচ্ছে রুটি বানাইতে, চালের রুটি।
গাড়িটা আমার এই সমস্যা নেই।
আমার এক ভাই আর কি চালের রুটি দিয়ে নারিকেলের ঝোল দিয়ে খাইতে চাইছে, এই জন্য বলছিল, দুষ্টামি করে বলছে না কীভাবে বলছে আমি জানি না, তাও আমি তার জন্য বানাইতেছি তো চালের রুটি। তো রাত্রে চালের রুটিগুলো বানাই রাখতেছি, সকালে অন্য অন্য রান্না বাড়া হবে। তো এখন বাজে রাত বারোটা। এই যে মিম দেখেন কি বানাই রাখছে, আর আমি এই জায়গায় রুটি বলতেছি, আর আমার আরও একটা এই রুটি বলতেছে। আর হচ্ছে মিমের বাবা আর আলিফ বাজ্যা নিতেছে, দুই চুলায় দুইটা, এই যে এতগুলো ভাজা হয়েছে। আর আমরা ভাজা, তারপরে এই যে সুন্দর করে ভাজা শেষ, তারপরে ফ্যানের নিচে দিছে, যেহেতু ঠান্ডা করে তারপর রাখতে হবে। আগের দিন রাতের বেলা যেহেতু নষ্ট হয়ে যেতে পারে রুটিগুলো। আমরা এখন রাতের খাওয়া দাওয়া করব। রাত বাজে একটা, তো খাওয়া দাওয়া শেষ করি, সকালে আবার দেখা হবে আপনাদের সাথে। তো এখন হচ্ছে সকালবেলা আমরা বাজারে গেছিলাম, আমিও গেছিলাম। তো আমি বাজারে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে পুঁটি মাছ খোঁজার। তো এই যে পুঁটি মাছ পাইয়ে গেছি অলরেডি। তো আমার আবার পুঁটি মাছ ফ্রাই খাইতে মন চাইছে অনেকদিন যাবত, তো এই বাজারে পাওয়া যায় না, এর জন্য ঈদগাহ মাঠের বাজারে গেছিলাম। তো এই যে পুঁটি মাছ আনছি বাজার থেকে হাফ কেজি, আর হচ্ছে একটা মুরগি আনছি, লেয়ার মুরগি। হাঁস আছে একটা, হাঁসে তো হবে, তারপর কম মানুষ আমরা, তারপর আবার একটা মুরগিও নিয়ে আসছি। হাঁস আলাদা আর মুরগি দিয়ে বুটের ডাল দিয়ে কচু দিয়ে রান্না হবে এই জন্য। আর মিমের জায়গায় পুঁটি মাছ নিয়ে খেলাধুলা করতেছে। আর এদিকে আর এক এক কেজি ইলিশ মাছ আনা হয়েছে। তো কচু তো চার পদের, তো কচুর শাক টাক তো ইলিশ মাছ দিয়ে মজা লাগে, এই জন্য যাই এক কেজি ইলিশ মাছ নিয়ে আসছি। তো এই সাইজের ইলিশ মাছগুলোই বারোশো টাকা কেজি, অনেক দাম ইলিশ মাছে। আর মিমের বাবা এই জায়গায় পুঁটি মাছ কাটবে, আর আমি এই জায়গায় চিংড়ি মাছও নিয়ে আসি, যেহেতু নারিকেলের ঝোল রান্না হবে তো অল্প একটুই আনছি দেশি চিংড়ি নারিকেলের ঝোলের ভিতরে দেওয়ার জন্য। দেশি চিংড়ি দিলে নারিকেলের ঝোলটা আবার একটু মজা হয়। আর এদিকে হচ্ছে মিম চান্দা মাছ নিয়ে খেলা করতে আসছে, বলতেছে এটা অ্যাকোয়ারিয়ামে ছাড়বো। তো এদিকে মিমের বাবা পুঁটি মাছ কাটতেছে, আমি বলতেছি এখন আর পুঁটি মাছ কাটতে হবে না, বারোটা বাজে। তো বাজার থেকে আসতে আসতে দেরি হয়েছে, আমরা উঠতে চা খাইয়েই বাজারে গেছি। আপনি ছাদে যান, হাঁসটা জবাই করে আনেন। তো এই যে হাঁস জবাই করতে ছাদে গেছে মিম, মিমের বাবা আর মুজাহিদ আছে আমাদের নিচতলায় থাকে। তো ওরা তিনজনে মিলে হাঁসটা জবাই করে নিয়ে আসুক, আমি এদিকে রুমটা গুছাই নিই, যেহেতু উঠতে বাজারে গেছি কিছু করা হয় নাই। তো এই যে হাঁস জবাই করে নিয়ে আসছিল, তো আমি হাঁসটা রেডি করে দিছি, মিমের বাবা ধুয়ে দিতে আছে। আর এদিকে আমি মুরগি আনছি, মুরগিটা কাটতে নেবো। আর কিছু পেস্ট ছিলাই নিছি, আগেরও পেস্ট কাটা আছে, ওইটা দিয়ে হাঁসটা বসাই দুক। আর আমি এদিকে অন্য রান্নার জন্য পেস্ট কাটবো, পরে পেস্টটা চিল্লা রাখা দিছি। আর এদিকে মুরগিটা কাটতে নিতেছি। আর হাঁসটা শর্টকাটেই বানানো শেষ, যেহেতু চামড়া চামড়া সব ফালাই দিছি, শুধু গোস্তটা নিছি, চামড়া টামড়া কিছুই নিই নাই, সব ফালাই দিছি।
তো আমি মুরগিটা বানাই নিই। তো মুরগিতে ডিম হয়েছে, লেয়ার মুরগি তো লেয়ার মুরগিতে ডিম হবে। আমাদের আগের মুরগিগুলো তো আমরা তো বেশিরভাগই লেয়ার মুরগি খাই, অন্য কোনো মুরগি কম খাই। তো লেয়ার মুরগিটাই বেশি মজা লাগে আমাদের কাছে। তো আজকেও কচু দিয়ে বুটের ডাল দিয়ে লেয়ার মুরগি রান্না হবে। তো আগের মুরগিগুলো বলছিলাম তো ডিম পাইতাম বড় বড়, আজকেরগুলো আবার ছোট ছোট। আর এই যে আমি মাংসগুলো বানাই নিতেছি। আর এদিকে মিমের বাবা চুলায় কড়াই বসাই দিচ্ছে হাঁস রান্না করার জন্য। তো হাঁসের মাংস রান্না হবে, কড়াইতে তেল দিয়ে দিচ্ছে, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে। আগে পেঁয়াজ কাটা ছিল ডিপে, ওইগুলো দিয়ে দিচ্ছে। তো পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেবে। আর আলিফ এদিকে কচুটা নিতে আসছে, কচু দিয়ে বুটের ডাল দিয়ে রান্না হবে। এই কচু দিয়ে গডমান কচু এটার নাম। তো কচুটাও কাটতে হবে। তো আলিফের বলছি কচুটা নিয়ে আসো রুম থেকে। তো এই যে পেস্টটা ভালোভাবে ভেজে নিয়েছে, এবার রসুন বাটা দিয়ে দেবে।
কি সে এনে পায়ে এমনি দিয়ে বসেছে, পা নিচে রাখি, পা তো এনে রাখার জায়গা।
তো রসুন বাটাটা ভালোভাবে ভেজে নেবে, তারপর আদা বাটা সব মশলা এক এক করে মিশিয়ে নেবে। আর মিমের বাবা রান্না করবে আজকে সব তরকারি। মিমের বাবার রান্না তো মজা হয়। তো এই যে আদা বাটাটা দিয়ে দিছে, তো আদা রসুন পেস্ট ভালোভাবে কষাই নেবে। এবার গরম মশলা দিয়ে দিছে। এবার মাংসের মশলা, গরুর মাংসের মশলা দিছি। আবার বলতে পারেন হাঁসের ভিতরে গরুর মাংসের মশলা কেন? হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া। তো এবার সব মশলা দিয়ে দিছি। এবার একটু পানি দিয়ে কষাই নেব ভালোভাবে, মশলার যাতে কাঁচা ঘ্রাণ না থাকে। আর বলছিলামই তো গরুর মাংসের মশলা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে মিমের বাবা হাঁস এমনিতেই খাইতে চায় না, তো হাঁস হাঁস ঘ্রাণ আসে, মানে একটা হাঁসের তো গন্ধ আছে আলাদা। তো এই জন্য বলছি যে একটু গরুর মাংসের মশলা দিয়ে দেন, তাইলে আর গন্ধটা আসবে না। তো এই যে লবণ দিয়ে দিচ্ছে। তো এই যে ই করেছে, মাংসটা দিয়ে দিচ্ছে, মশলা কষানো শেষ। আর এদিকে আমি লাল মুরগিটাও কাটতে রাখছি। তো বুটের ডাল রান্না হবে, এই জন্য আমি চামড়া, তারপরে যে ডিম, কলিজা, মাথা টাথা মানে সব দিয়ে রাখছি, কিছু মাংসও নিয়ে নিচ্ছি। আর এদিকে হাঁসের মাংসটা কষাই নিতেছে মিমের বাবায়। তো এগুলো সব ধুইছি, পেস্ট কাটছি, এগুলো দিয়ে বুটের ডাল রান্না হবে কচু দিয়ে।
তো এই যে এবার কচুটা কাটতে নেব আমি। এটা হচ্ছে আমাদের দেশে বলে গডমান কচু। তো গডমান কচু আমাদের আগের ভিডিওতেও দেখছেন, আমাদের আমার বাবা পাঠাইছিল, তো ওইটা খাইছি, ওটা অনেক মজা লাগছে। মিমের বাবা বলতেছে এবছরের তো শেষ, তো আবার বলছিলাম বাড়িতে, বাড়ি থেকে একটা কচু পাঠাইছে মিমের বাবার জন্য। আগের বার গরুর মাংস দিয়ে রান্না করে দিছি, এবার আর কি মুরগির মাংস দিয়েও দিছি, গরুর মাংস দিয়েও দিছি। আর এবারও হচ্ছে মুরগির মাংস দিয়ে আগে খাই, তারপর আর একদিন গরুর মাংস দিয়ে খাবো। তো এই যে কচুটা কাটতে নিতেছি, কচু কাটা শেষ, একটা নারিকেল ভাঙিয়ে নিছি, তারপরে নারিকেলটা কুড়াই নিতেছি। এটা দিয়ে নারিকেলের ঝোল হবে, আলিপের দেবো, আলিপ ব্লেন্ডার করে দেবে। আর হচ্ছে এদিকে হচ্ছে হাঁসের মাংস কষানো শেষ, ঝোল দিয়ে দিতেছে। আর হচ্ছে বুটের ডাল বসাই দেবে প্রেশার কুকারে। আমি ওদিকে বুটের ডালটা সেদ্ধ করে নামাই নিচ্ছি প্রেশার কুকারে, আর হচ্ছে কচুটাও সেদ্ধ করে নামাই নিচ্ছি। এখন মিমের বাবা শুধু মাংস আর মশলা কষাই, তারপর ওগুলো আস্তে আস্তে অ্যাড করবো। ওগুলো পরে দিতে হবে, নাহলে গলিয়ে যাবে। তো দেখি কতটুকু দেখাইতে পারি জানি না। আর ভিতরে যদি আমাদের মেহমান চলে আসে, প্রায় তিনটার মতো বাজে গেছে, যদি দেখাইতে না পারি তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমাদের আমার ওই বড় ভাই আবার ভিডিও পছন্দ করে না, তার সামনে ভিডিও করা যাবে না। তো আমরা যতটুকু পারি ততটুকু করব। তো বুটের ডালের জন্য সব মশলা দিয়ে কষাইয়া তারপরে মাংস দিয়ে কষাই দেবে। আর হচ্ছে কচু টচুর পরে সব কিছু আর কি মিলাই দিতে হবে আস্তে আস্তে, কিন্তু দেখাইতে পারবো না মনে হয় না। ফোন দিয়েছিলাম আমার ভাই আসতেছে, তো তার সামনে ভিডিও ভিডিও পছন্দ করে না, এই জন্য ভিডিও করতেও পারবো না। তো এই যে আমি কচু সেদ্ধ করে রাখছিলাম, বলছিলাম বুটের ডালও সেদ্ধ করছি। আর এই যে মাংসগুলো মিমের বাবা দিয়ে দিতেছে।
শেষ কর, তারপর।
তো আজকে দাওয়াত দিছি মুজাহিতেরে, আর হচ্ছে আমার ওই বড় বাইরে, আর আমার পাশের রুমের রানীরে। তো এই তিনজনই আমার গেস্ট আজকের। তো আমরা রান্না বাড়া শেষ করি। তো এই তো বলতে বলতে আমার মেহমানরা চলে আসছিল, তাই সাড়ে চার চারটের মতো বাজে গেছিলো আইতে আইতে সবাই। আমার রান্না করতেও দেরি হয়েছিল। পরে আমি পাখি রুমের মানে ভাতটা বসাই দিয়ে এসেছিলাম তিনতলায়, আর এই দুই চুলায় মানে আমি তিন তরকারি টরকারি রান্না করে নিছি। তো রান্না হয়েছিল যে নারিকেলের ঝোল চিংড়ি মাছ দিয়ে, ওটার ভিডিও দিতে পারি নাই, আর ভিতরে আমার ওই ভাই চলে আসছে এই জন্য দিতে পারি নাই। আর হচ্ছে কচু দিয়ে বুটের ডাল রান্না ওটা শেষ করতে পারি নাই ভিডিওতে, এমনি তো শেষ করছিলাম। আর হচ্ছে হাঁসের মাংস রান্না করছি, চালের রুটি আর ভাত। তো দাওয়াতের লোক ছিল মুজাহিদ আর আমার ওই বড় ভাই আর হচ্ছে রানী পাশের রুমে। তো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করছি, দেখাইতে পারি নাই। তারপর আমার বড় ভাই আবার বসছিল সন্ধ্যা পর্যন্ত, এই জন্য আর কি সব ভিডিও শেষ করতে পারি নাই। তো আজকের ভিডিও আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।